ঝড় বৃষ্টির সম্ভাবনা। শুধুমাত্র বৃষ্টি নয়, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে 30 থেকে 40 কিলোমিটার এবং বজ্রপাতের আশঙ্কাও থাকছে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, তবে সব জেলাতে নয়। আগামীকাল 4 জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, আর বাকি জেলাতে আংশিক মেঘলা আকাশ। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পুরুলিয়া এই 4 জেলাতে আগামীকালও বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বুধবার ড্রাই ওয়েদার থাকবে এবং ফের ঈদের দিন বৃহস্পতিবার আবার বৃষ্টির সম্ভাবনা, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার ঈদের দিন সব জেলাতে, দক্ষিণবঙ্গের সব জেলাতেই আবারও বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে উত্তরবঙ্গে বৃষ্টি চলবে, উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টি চলবে।
বেশ
বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা। জুনেলা।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। অর্থাৎ বৃহস্পতিবার ঈদের দিন ফের বৃষ্টির সম্ভাবনা, কলকাতা উত্তরবঙ্গে বৃষ্টি চলবে বুধবার পর্যন্ত। আর এবার একটু ঝাড়গ্রামের ছবি আপনাদের দেখাচ্ছি। ঝাড়গ্রামেও সকাল থেকে বৃষ্টি, শুধু ঝাড়গ্রাম কেন, মেদিনীপুর, বাঁকুড়া তিন জেলাতেই আপনাদেরকে জানিয়ে রাখি যে বৃষ্টি হচ্ছে। এক ধাক্কায় তাপমাত্রা নেমেছে পশ্চিম মেদিনীপুরেও, বাঁকুড়াতেও।